দেখো, তোমাদের কাছে নতুন একটা আইটেম নিয়ে আমি ফিরে এলাম আজকে। আজকে আমি বানাবো তোমাদের জন্য চিংড়ি ভুনা। তো চিংড়ি আমি ধুয়ে 500 গ্রাম চিংড়ি রেখে দিয়েছি ধুয়ে, একটু এরকম সাইজের চিংড়ি তো ধুয়ে রেখে দিয়েছি। এটা একটু জল ঝরবে, তারপর জলটা ছেঁচে নিয়ে আবার একটু মাল মশলা মিশিয়ে এটাকে ভাজতে হবে। প্রথমে দেখো আমি পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজ এটা কী করতে হবে, আমাদের একটু পেঁয়াজের বেরেস্তা বানাতে হবে। তো পেঁয়াজ আমরা একটু ভেজে নেবো আগে তেলে। এই পেঁয়াজের বেরেস্তাতে এই ভুনাটার টেস্ট। তো পেঁয়াজটা ভেজে নিই ভালো করে, বেরেস্তা করে নিই, তারপর আমরা তোমাদের আবার দেখাবো। দেখো বন্ধুরা, চিংড়ি থেকে যে জল ঝরে গেছে ঝরে গেছে। এবার আমরা কি করব, এটাকে ম্যারিনেশন করার জন্য আমাদের কাজগুলো করতে হবে। তো প্রথমে আমরা দিয়ে দেবো 500 গ্রাম চিংড়ি। তো প্রথমে আমরা দিয়ে দেবো 1 টেবিল স্পুন নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা বা মরিচের গুঁড়ো, কাশ্মীরি মির্চ কিন্তু নয়, মরিচের গুঁড়ো। এগুলো আমরা এবার কি ম্যারিনেশন করার জন্য ভালো করে মেখে নেব। ঠিক আছে, আমরা মেখে নিচ্ছি। এবার এটাকে ভাজতে হবে, একটুখানি রেস্টে থাকবে, তারপর আমরা ভাজবো। তারপর এইটা মেখে নিয়ে আমরা আবার ফিরে আসি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, চিংড়িটা আমাদের এখানে খুব ভালোভাবে ম্যারিনেশনে আছে। এবার বেরেস্তা আমার রেডি। বেশি আমরা করবো না, এটা একটু ব্রাউন ব্রাউন হয়ে এসেছে, এখন আমরা তুলে দেবো। তুলে দিয়ে এটা আমরা মিক্সিতে ঘোরাবো। তুলে নাও, বেশি তোমরা ব্রাউন ব্রাউন করতে যাবে না, তাহলে তেতো তেতো হয়ে যায়। মোটামুটি একটু ভেজে একটা মোটামুটি ফিগার দিয়ে এরকম দেখো একটুখানি ব্রাউন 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 হয়ে গেছে, তোমরা তুলে নেবে, বুঝেছো? ঠিক আছে। দেখো বন্ধুরা, আমাদের বেরেস্তা তোলা হয়ে গেছে। আমরা একটুখানি একটা রেস্ট দেবো, তাহলে কী হবে, একদম ঘোরাবো তো এতে মিক্সিতে, খুবই হাতে গরম লেগে যাবে না হলে। একটু রেস্ট দিয়ে ঠান্ডা হোক, ততক্ষণে আমরা কী করব, আমরা তেলটাকে দিয়ে রেখে, যে তেলটা ছিল ওই তেলটাতেই মাছের তেলে যেটা মাছ ভাজা অ্যাকচুয়ালি বলে, সেটা আমরা করে নেবো। এখানে আমরা চিংড়ি মাছ ছেড়ে দেবো। ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়ে আমরা চিংড়ি মাছগুলো ভেজে নেব। তোমরা ইচ্ছা করলে বড় বড় চিংড়ি দিয়েও করতে পারো, কিন্তু ভুনাটা একটু মাঝারি সাইজের চিংড়ি দিলেই বেটার লাগে। তো আমরা এই চিংড়িগুলো এখন ভেজে নিই। ভেজে নিয়ে বেশিক্ষণ ভাজবো না, 3 থেকে 4 মিনিট করে ভাজবো। তো একটু ফিগার হলেই আমরা একটুখানি ভাজা ভাজা হলেই, নাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে, তুলে নেবো। ঠিক আছে, আমরা ভেজে নিই, ভেজে নিয়ে ফিরে আসছি, দেখাবো কীরকম কতটা ভাজলাম। দেখো বন্ধুরা, 5-6 মিনিট পরে আমি ফিরে এলাম। কি সুন্দরভাবে চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এর বেশি ভাজলে এগুলো শক্ত হয়ে যাবে। পুরো তেল ছেড়ে দিয়েছে, পাশ দিয়ে একটুখানি তেল বেঁচে আছে। এবার চিংড়িগুলো কী করবো, আমরা চিংড়িগুলো তুলে নিয়ে নেক্সট স্টেপের দিকে আমরা এগিয়ে যাব।
দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা তুলে রাখা হয়েছে। এবার আমরা কি করব, পেঁয়াজ ছোট ছোট, ওইটা তো নর্মালভাবে কেটেছিলাম, দেখো আমাদের এটাও তৈরি হয়ে গেছে, বেরেস্তা বাটাটা রেডি হয়ে আছে। এবার আমরা কি করব, এরকমভাবে পেঁয়াজ কেটে নেবে তোমরা ছোটো ছোটো, তাড়াতাড়ি মেল্ট হতে সাহায্য করবে। এই তেলের ভেতর আমরা পেঁয়াজ বাটাই বলতে পারো, অলমোস্ট বাটা বাটা হয়ে আছে, আদা রসুন আর কাঁচা লঙ্কার সামান্য পেস্ট আর টক দই, ফেটিয়ে রাখা টক দই দিয়ে, আর দেবো একটু কাশ্মীরি মির্চ দিয়ে একটা মশলা বানিয়ে নেব। বন্ধুরা, পেঁয়াজ বাটাটা চলে গেছে, তাড়াতাড়ি বেটে যাবে। এর ভেতর আমরা দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা এখনই দিয়ে দেবো, সব একসাথে হতে থাকবে। আর টক দইটাও দিয়ে দেবো, আবার টক দইটাও চলে যাচ্ছে। হ্যাঁ, এর মধ্যে আরেকটা জিনিস যাবে, সেটা হলো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো একটু দিয়ে দাও। সব একসাথে আমরা মশলাটা ইয়ে করে দেবো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি মির্চ। হ্যাঁ, এই হাফ টেবিল স্পুন মতন জিরে গুঁড়ো আর চলে যাবে। একটু লাল লাল করতে চাই, তাই 1 টেবিল স্পুন মতন কাশ্মীরি মির্চ আমরা দিয়ে দেবো। ব্যাস, এবার এই মশলাটাকে, হ্যাঁ, আর বেরেস্তাটাও দিয়ে দাও এখনই, একসাথেই সবকটা হয়ে যাবে, সুবিধা হবে তাহলে। দেখো বেরেস্তাটা আসছে খুব সুন্দরভাবে। বেরেস্তাটা করে আমরা এটাতেই টেস্ট, পেঁয়াজের টেস্ট চলে গেল বেরেস্তাটা। নুন, হালকা একটু নুন আর একটু চিনি, আর চিনি একটু দিয়ে আমরা এই হাফ টেবিল স্পুন মতন নুন আর যেহেতু টক দই হাফ টেবিল স্পুন মতন চিনি করে আমরা এই মশলাটা রেডি করে নিই, তারপর চিংড়ি মাছটা ছাড়বো। দেখো বন্ধুরা, কন্টিনিউয়াস আমরা এই পেস্টটাকে নেড়েছি, পুরোপুরি দেখতে পাচ্ছ তোমরা ছোট হয়ে এসছে, মানে এটা হয়ে গেছে। দেখো পাশ দিয়ে দেখো তেল দেখা যাবে, দেখো এই দেখো তেল ছাড়ছে একটু একটু করে, দেখতে পাচ্ছ তোমরা? খুব বেশি তেলে তো আমরা করি না রান্না তো। হ্যাঁ দেখো, এই দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমরা কি করব, এবার আমরা চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। চিংড়ি আগে থেকেই ভাজা আছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে, তো এটার উপর আমরা এবার জল মেশাতে পারি, তাহলে কাঁচা গন্ধ থাকবে না। তো এরপর আমরা এটা জল মিশিয়ে দেবো। প্রথমে হালকা একটু মিক্স করবো, মিক্স করে জলটা মিশিয়ে দেবো।
দেখতেই পাচ্ছ কীরকম কালার এসছে।
খুব সুন্দর, ফাঙ্কি ফাঙ্কি কালার এসছে, কড়াইতে যা আছে সেরকমই এসছে,
চলো আমরা জলটা মিশিয়ে দিলাম
ভালো লাগছে। জলটা দেওয়ার আগেই ভালো লাগছে।
সামান্য, হ্যাঁ এটা আবার শুকাবে না, সামান্য পরিমাণে জলটা মিশিয়ে দিলাম। দেখো এরকম হয়ে এসছে। এরপর আমরা কি করব, এটা ফাইনাল আমাদের ওয়ার্ক, সেটা হলো এটা আমরা লাল লঙ্কা হলে খুবই ভালো হয়, লাল লঙ্কা আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো আমি কি করব, এরকম
লাল লঙ্কা মানে কিন্তু শুকনো লঙ্কা না, সবুজ কাঁচা লঙ্কা লাল
কাঁচা লঙ্কাই লাল এইটা, আর তোমাদের এই চারটে লঙ্কা আমি কি করলাম এখানে দিয়ে দিলাম। এটা একটা কাঁচা লঙ্কার ফ্লেভারটা আনবে।
ফ্লেভার হবে
এবার এটাকে আমি 2 থেকে 3 মিনিট বা 3 থেকে 4 মিনিট কম আঁচে ফোটাবো, ফুটিয়ে এটা আমরা নামিয়ে ফেলবো, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে এটা এখনই। দেখো বন্ধুরা, আমরা 5 মিনিট পরে ফিরে এলাম। এবার আমরা কি করব, দেখো কি সুন্দর কালার চলে এসছে, পুরো সব তেল ফেল সব ছেড়ে দিয়েছে, মাছের তেলও রান্নার তেলও। এরপরে বেশি শুকালে আবার খেতে অসুবিধা হবে। এবার আমরা কাজ করতে যাচ্ছি, এবার আমরা গ্যাসটা অফ করে নিতে যাচ্ছি। আমরা গ্যাসটা অফ করার আগে অবশ্যই তেল এই নুন চিনি চেক করে নিও। এবার আমরা এই জায়গা আমাদের প্রস্তুত, তো জায়গায় ঢেলে আমরা ফাইনাল ফিগারটা দেখাচ্ছি। এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
করে দিয়েছি,
তো এবার দেখো আসতে চলেছে এটা চিংড়ি ভুনা।
দেখতেই ভীষণ ইয়াম্মি হয়েছে।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো ঠিক আছে, এভাবেই তোমরা বানিয়ে নিও চিংড়ি ভুনা। আশা করি একটা খুব ভালো আইটেম তোমাদের শেখাতে পারলাম। তো এটা খুবই সুন্দর একটি খাবার, পুষ্টিকর চিংড়ি শরীরের জন্য। তো এরকমভাবে তোমরা বানিয়ে নিও, আর আমাদের পাশে থেকেও সর্বদাই সাবস্ক্রাইব করে অল বোতামটা টিপে রেখো, যাতে সব আমাদের আপডেট পাও। এখনকার মতন টাটা, বাই বাই। খুব খুব সাবধানে আর ভালো থেকো সবাই।